হতে পারে অন্যান্য ইন্ডাস্ট্রির অনেক টাকা আছে, কিন্তু আমাদের বাংলার টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির আন্তরিকতা রয়েছে, বন্ডিং রয়েছে, একতা রয়েছে, ইউনিটি রয়েছে। তাই জন্যেই আমি আমার বাংলা ইন্ডাস্ট্রিকে খুব ভালোবাসি। গতকাল একটা ইভেন্ট ছিল, দেবী চৌধুরানীর স্পেশাল স্ক্রিনিং ছিল। সেখানে বুম্বাদার ডাকে সাড়া দিয়ে প্রায় গোটা টলিউড জড়ো হয়েছিল সাউথ সিটি মলে। শুধুমাত্র জিদ্দা সেখানে উপস্থিত হতে পারেনি কোনো কারণবশত। এবং সেখানে বিভিন্ন মিডিয়া চ্যানেল উপস্থিত ছিল, বিভিন্ন সাংবাদিকরা উপস্থিত ছিল। তারা প্রশ্ন করে উত্তরবঙ্গের ইস্যুটা নিয়ে, উত্তরবঙ্গের যে ভয়াবহ পরিস্থিতিটা হয়েছে একটা প্রাকৃতিক দুর্যোগের ফলে মানুষের যে দুর্বিষহ অবস্থা, অনেকের প্রাণ হারিয়েছে, অনেকের খুব করুণ অবস্থা, চোখে জল এসে যাওয়ার মতো। সেখান থেকে উদ্ধার হওয়ার জন্য সবাই সবার মতো করে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ডাকে গোটা টলিউড সাড়া দিয়েছেন। একটা নামের লিস্ট বুম্বাদা তৈরি করেছেন। বুম্বাদা সবাইকে জিনিসটা বলেছেন ব্যাপারটা, যে সবাই যদি ইনিশিয়েটিভ নিয়ে একত্রিত হয়ে যদি কিছু কিছু করে সামর্থ্য মতো টাকা দেন, তাহলে উত্তরবঙ্গে কিছুটা হেল্প করতে পারবে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। যে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির বেশিরভাগ দর্শক কিন্তু উত্তরবঙ্গ, ওখানকার কিন্তু অনেক দর্শক রয়েছে যারা বাংলা ছবি দেখতে পছন্দ করে। কিন্তু এখানে একটা কথা বলে দিই, কিছু কিছু ইউটিউবাররা দেখছি একটা জিনিস বোঝানোর চেষ্টা করছে, ইনফ্লুয়েন্স করছে। প্রথমত সে নয় ভুল বুঝেছে, না হলে আইদার সে ভুল বোঝাচ্ছে অন্যান্য ফ্যান বেসকে বা অন্যান্য লোককে। ব্যাপারটা হচ্ছে এখানে আম অর্পিতা চ্যানেল যেটা ছিল সেখানে বুম্বাদা নিজের ফোন থেকে ওই নামের লিস্টগুলো, যারা যারা নাম জমা দিয়েছে, যারা যারা টাকা দিয়েছেন বা দেবেন, সেই নামগুলো বুম্বাদা লিস্টগুলো পড়ে শোনাচ্ছিলেন। হঠাৎ করে দেবদা পাশ থেকে বললো যে আমি পড়ছি দাও এবারে। বুম্বাদার ফোনটা হাত থেকে নিয়ে দেবদা বাদ বাকি নামগুলো পড়ছিল। সেখানের লিস্টে জিৎদার নামটা এসেছে, দেবদার মুখ দিয়ে সে জিদ্দা পড়ে। তার মানে এই নয় যে ওটা দেবদা জিৎদাকে ডেকেছে, জিদ্দা সাড়া দিয়ে টাকা পাঠিয়েছে উত্তরবঙ্গের জন্য, এটা নয়। বুম্বাদা সবাইকে ডেকেছেন, বুম্বাদা এই ব্যাপারটা পুরোটা বলেছেন এবং তারা বুম্বাদার কাছেই নাম লিখিয়েছেন। বুম্বাদার হোয়াটসঅ্যাপ থেকেই কিন্তু ওই লিস্টটা বুম্বাদা পড়ে শোনাচ্ছিল, তারপরে খানিকটা বাকি ছিল, সেই লিস্টটা দেবদা নিজে জাস্ট পড়ে শুনিয়েছে। এমন না যে দেবদা জিৎদাকে ডেকেছে আলাদা করে ইন্ডিভিজুয়াল, ওরকম কোনো বিষয় না এখানে। এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একজন অভিভাবক, বাংলা ইন্ডাস্ট্রির পিলার, বাংলা ইন্ডাস্ট্রির স্বয়ং ইন্ডাস্ট্রি তিনি।
গার্জিয়ান তিনি টলিউডের, তো তিনি সবাইকে কিন্তু এখানে জিনিসটাকে একত্রিত করার জন্য, এবং তারা একটা টাকা কালেক্টও করেছে গোটা টলিউড থেকে, সেটা হচ্ছে 20 লক্ষ টাকার মতো, আরও বাড়তে পারে। বুম্বাদা নিজেই বললো যে প্রত্যেক এখানে শ্রীকান্ত মাহাতা, মহেন্দ্র সোনি থেকে শুরু করে সুরিন্দর ফিল্মস থেকে শুরু করে যারা কর্ণধার রয়েছে, বুম্বাদা তো রয়েছেই, ঠিক আছে, বুম্বাদার উদ্যোগেই এটা পুরোটা হচ্ছে, এবং দেবদা রয়েছে, জিদ্দা রয়েছে, Bonny, Ankush দা, ঠিক আছে, ঋতুপর্ণা সেনগুপ্ত, সবাই সবাই গোটা প্রায় টলিউডের প্রায় প্রত্যেকেই এটা কিন্তু যোগদান করেছে বুম্বাদার। এবং এই কাজটা, এই কর্মকাণ্ডটা কিন্তু আজকের না খালি, বুম্বাদা প্রত্যেকটা বার গোটা Industry কে মিলিতভাবে তারা কিন্তু যে কোনো এরকম খারাপ পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম হয়েছে এর আগেও। তার পরবর্তী আগে মানে আমাদের জেনারেশনের আগের জেনারেশনে মহানায়ক উত্তম কুমারও এরকম অনেক ইনিশিয়েটিভ নিয়েছিলেন। তো এটা খুব ভালো উদ্যোগ যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ডাকে সাড়া না দিয়ে কেউ থাকতে পারেন না। কালকে জিদ্দা মিসিং ছিল দেবী চৌধুরানীর স্পেশাল স্ক্রিনিংয়ে, তার একটা রিজন আছে, রিজনটা আমি বলছি না, বাট জিৎদার আসার কথা ছিল কালকে, ঠিক আছে। জিদ্দা পার্সোনালি বুম্বাদাকে জানিয়েছেন যে কী কারণে সে আসতে পারছেন না, কোনো ব্যাপার না, ঠিক আছে। জিদ্দা তো অযোগ্যের সময় এসছিল স্পেশাল স্ক্রিনিংয়ে, আমরা সেটা সবাই জানি। তো ব্যাপারটা হচ্ছে যে এই সাহায্যের হাতটা দেখো, এখানে কিন্তু বুম্বাদা নিজের নাম কেনার জন্য বা নিজের তারিফ করার জন্য এরকম কোনো কিছু করেনি যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের উদ্যোগে ত্রাণ কার্য পাঠানো, এরকম না। কারণ বুম্বাদা তো কোনো পলিটিক্যাল লিডার নয়, কোনো নেতা মন্ত্রী নয়। কিন্তু দেবদা যেহেতু একজন পলিটিক্যাল লিডার, একজন মন্ত্রী, ঠিক আছে, একজন ঘাটালের একজন সাংসদ, তিনি তার উদ্যোগে পলিটিক্যাল পাওয়ারের জন্য ওখান দিয়ে যে টাকা পয়সা পায় সেখান থেকে কিন্তু তার ওটার জন্য কিন্তু রাজনীতির সহায়তায় সাহায্যে সে কিন্তু নিজে ত্রাণ কার্য অলরেডি পাঠিয়ে দিয়েছে। ওটা শুধুমাত্র দেবদার ইনিশিয়েটিভ, এবার গভর্নমেন্ট সরকারের রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে। তো সেটা সম্পূর্ণ আলাদা। আমি দেখেছি ত্রাণ কার্য পাঠানো হয়েছিল, দেবদার ব্যানার ছিল, খুব ভালো উদ্যোগ। এই উদ্যোগটা প্রত্যেক নেতাদের, প্রত্যেক মন্ত্রীদেরই নেওয়া দরকার, শুধুমাত্র দেবদা কেন করবে? দেবদা তো অভিনেতা প্লাস নেতা। তো এটা খুবই ভালো উদ্যোগ এই জিনিসটা, এবং তারা ভালো থাকুক সেই সকল মানুষগুলো, আমি এটাই আশা করব। এবং গোটা টলিউড যে তাদের পাশে দাঁড়িয়েছে, তার পরবর্তীতেও তাদেরকে ট্রোল করা হবে, কেন তারা এত দেরিতে উদ্যোগ নিচ্ছে। অনেকে আবার দেখছি লেখালেখি করছে কমেন্ট বক্সে যে কেন 20 লক্ষ টাকা আবার চিফ মিনিস্টারের ফান্ডে দেওয়া হচ্ছে, ঠিক আছে, নেতা মন্ত্রীরা তো চুরি করে সব নিয়ে নেবে, এরকম বিভিন্ন কথাবার্তা কমেন্ট সেকশানে আমরা দেখতে পাচ্ছি যে যেটুকুনি টাকা দিক তারা যেন নিজে দিয়ে আসে সেখানে, নাহলে বলছে সবাই সবার পকেটে ঢোকাবে, এই সমস্ত নেগেটিভিটি ছড়াচ্ছে, বাজেভাবে ট্রোলও হচ্ছে, বলছে এই টাকাটা কিছুই না, আরও অনেক বেশি তারা আশা করেছিল, প্রত্যাশা করেছে। তো নানা মুনির নানা মত থাকতেই পারে, প্রত্যেকটা জায়গায় থাকতে পারে, কিন্তু দেখো, তারা তো একটা নিজেরা সবাই মিলে একত্রিত এটা তো একটা ইনিশিয়েটিভ নিচ্ছেন, এটাকে সাধুবাদ তো জানাতে হবে। যারা ট্রোল করছে, যারা সমালোচনা করছে, তারা কি কিছু করেছে? তারা কি হেল্প করেছে এই উত্তরবঙ্গের এত বড় দুর্ঘটনার জন্য? তারা কিন্তু কোনো হেল্প করছে না, তারা খালি মুখেই ফুটানি। এই মুখে ফুটানি দিয়ে ভাই কোনো লাভ নেই, ঠিক আছে? অনেক বাতেলা অনেক কিছু আমরা দেখে নিয়েছি সোশ্যাল মিডিয়াতে। অনেক ইনফ্লুয়েন্সাররা আবার দেবদার নামে বলছে হ্যানা ত্যানা। ভাই দেবদার জায়গায় আগে এসো, তারপরে বলো কথাগুলো, তার আগে নয়। দেবদা তার সাধ্যমতো তো চেষ্টা করেছে রে ভাই, সে পার্টি করে, রাজনীতি করে, সে তো সেটাকে মিসইউজ করছে না, এটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। সে তো তাদের কাছে সেটা ত্রাণ কার্য পাঠিয়েছে, আলু, চাল, ডাল, বিভিন্ন খাবার যে গ্রসারি আইটেম দ্রব্যগুলো সে তো প্রদান করেছেন, করছেন। তাহলে কেন এত ট্রোল কেন? বুম্বাদাকে নিয়ে বিভিন্নভাবে ট্রোল, সে কেন কার্নিভালে গেছিলো, নাচানাচি করছিল, আবার আগের দিনকে দেবী চৌধুরানী স্পেশাল স্ক্রিনিংয়ে কেন যাবেন? সবাই কি তাহলে বাড়িতে বসে কান্নাকাটি করবে, নাকি তারা হাত গুটিয়ে বসে আছে? সেটাও তো তাদের পেশা, প্রফেশন। তার সত্ত্বেও তারা তো উত্তরবঙ্গের জন্য যতটা পারছে, যতটা সম্ভব চেষ্টা তারা করছে। আর কি করবে বলো তো? তাই প্লিজ আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, ভুল বোঝা বন্ধ করো, ঠিক আছে? সত্যিটা বলার জন্য আমি রয়েছি আমার চ্যানেল থেকে। আর আরেকটা কথা, যে সৎ পথে থাকো, অনেস্ট পথে সবাই থাকো, এবং যারা টলিউড থেকে ইনিশিয়েটিভ নিয়েছে তাদেরকে সাধুবাদ জানাও, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করো, তাদেরকে হেট করো না কেউ। দরকার হলে নিজেরা কিছু সাহায্যের হাত বাড়িয়ে দাও, নিজের সামর্থ্যটুকু যাই পারো, কিন্তু কাউকে সমালোচনা করো না। এটা সমালোচনা করার জায়গা নয়, এটা সমালোচনা করার সময় নয়। খুব খারাপ পরিস্থিতির মধ্যে উত্তরবঙ্গের লোকেরা রয়েছে। আমাদের এখানেই কলকাতায় ডুবে গিয়েছিল প্রবল বৃষ্টিতে, তাহলে ওখানকার অবস্থাটা ভাবো। উত্তরবঙ্গে তো মানে জাস্ট ডিজাস্টার একটা অবস্থা। এখন সেখান থেকে কি করে ঈশ্বরের আশীর্বাদে আমরা সবাই মিলে কিভাবে তাদেরকে ভালো সময় ফেরাতে পারি, সেটার জন্য আমরা উইশ করতে পারি, প্রার্থনা করতে পারি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে। এটা ছাড়া তো আর কোনো উপায় নেই। তো এটাই বলার ছিল বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।